নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার 5 রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি আপনাদের কাছে একটি অনুরোধ করি, আপনারা ভিডিওটি মোটো কেটে কেটে দেখবেন না। কেটে কেটে দেখলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো মিস করে যেতে পারেন। দেখুন, আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং যে যে রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকে সেই সেই রাশিগুলির নাম আমি আপনাদের সামনে তুলে ধরি। যদি আপনার রাশির নাম থাকে, হয়তো আপনিও আগামীকাল হতে পারেন কোটিপতি, কিন্তু দেখতে হবে যে আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, এই দশাগুলো আপনার ক্ষেত্রে শুভ রয়েছে কিনা। যদি শুভ থাকে তবেই আপনার একমাত্র অর্থপ্রাপ্তি হওয়া সম্ভব। এবং তিনটি গ্রহের কথা বলি, রাহু, শুক্র, বুধ। এই তিনটি গ্রহ যদি আপনাদের শুভ থাকে, রাহু, শুক্র, বুধ যদি আপনাদের শুভ থাকে, আপনাদের যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে কিন্তু পারে। আমি একটা অনুরোধ করি, আপনারা যারা ভিডিওটি শুনছেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, প্রত্যেকটি রাশির নাম আমি বলবো, যে পাঁচটি রাশি, কিন্তু সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের সঙ্গে যে সেম ঘটনা ঘটবে এমন না। আপনার আগামীকাল লটারি থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, আপনার শেয়ার মার্কেট থেকে হতে পারে, আপনার ফাটকা থেকে হতে পারে, আপনার বিজনেস থেকে হতে পারে, বা আকস্মিক প্রাপ্তির বলতে আপনার যে ডুবে গেছে সেই টাকাও কিন্তু আপনি রিকভারি কিন্তু আপনার হতে পারে। অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু আপনার এই মহা অর্থপ্রাপ্তি ঘটা কিন্তু সম্ভব, যদি আপনার প্রবল যোগ থাকে তবেই। তবে আমি একটি অনুরোধ করি, যারা দেখছেন, আপনার অল্পের জন্য 2-1 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। রাহু আপনার জন্মকুণ্ডলিতে যদি শুভভাবে থাকে, আপনার আকস্মিক ধনপ্রাপ্তি 100% কিন্তু ঘটবে। এবার আসি আমি যে 5 রাশির নাম এবং রাশিভিত্তিক টার্গেট নাম্বার আমি আপনাদেরকে জানাবো। দেখুন, আগামীকাল 9টা থেকে, সকাল 9টা থেকে আপনার 10টা 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে এবং শুক্ল যোগ আগামীকাল রয়েছে।
এবার দেখা দরকার আপনার ব্যক্তিগত জন্মছকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা। যদি আপনার ব্যক্তিগত জন্মছকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকে, 100% আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কেউ কেউ বলছেন যে কৌশিকদা আপনি তো রাশির নামগুলো বলছেন, কই আমার তো হচ্ছে না। দেখুন, আমি আবারও বলছি, আপনার যোগ থাকা দরকার। যদি আপনার প্রবল যোগ থাকে তবেই একমাত্র আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আর যদি যোগ না থাকে তাহলে কোনো মতে অর্থপ্রাপ্তি করতে পারে না। এবার আপনারা অনেকের একটাই প্রশ্ন যে কৌশিকদা আমার কবে ঘটবে? আগে আপনার ব্যক্তিগত জন্মছক হস্তরেখা বিচার করুন। প্রথম রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। সৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। আপনাদের টার্গেট নাম্বার 4। আপনাদের শুভ সময় সকাল 11টা থেকে 12টা 14 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তুলা রাশির যে টার্গেট নাম্বার 8। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 52 মিনিট থেকে আপনার 9টা 52 মিনিট থেকে আপনাদের 11টা 27 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি মিথুন রাশি। মিথুন রাশির টার্গেট নাম্বার 9। আপনাদের শুভ সময় সকাল 11টা 4 মিনিট থেকে 12টা 18 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। যে কোনো দিক থেকে বৃশ্চিক রাশির অর্থপ্রাপ্তি 100% হতে চলেছে। আপনাদের টার্গেট নাম্বার 1। আপনাদের শুভ সময় 12টা থেকে 1টা 4 মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম শেষ রাশি যে রাশি অর্থপ্রাপ্তি গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে, মহা অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। মীন রাশির টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে 6। আপনাদের যে শুভ সময় সকাল 11টা 32 মিনিট থেকে 12টা 44 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে। আপনাদের শেয়ার মার্কেট থেকে হতে পারে, লটারি থেকে হতে পারে, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যারা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন বর্তমানে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। জন্মকুণ্ডলী বিচার করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবং পাশাপাশি আবারও বলছি, আপনারা অবশ্যই একটি কথা, আপনারা astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।